হয় আপনাদের যাকালিও দেখা পাইছে যে যাকালি আছিলে আস মানে বিজয়া দশমীর দিন যেহেতু আমার কাছার জেলা বিশেষ করে আমার শিলচর নগরীত দুর্গা পূজার যে পেন্ডেলের সংখ্যা দুশত অধিক তো এদিনত নহয় আমি ইস্তে দুদিনক বিজয়া দশমী পালন হয় যাকালি প্রায় দুশোর উপর প্রতিমা বিসর্জন হৈছে আৰু আজি প্ৰায় পঞ্চাছটাৰ পৰা লৈ এশটাৰ ভিতৰত আজি প্ৰতিমা বিসৰ্জন হ'ব ইতিমধ্যে পঁচিছটামান প্ৰতিমা ইতিমধ্যে বিসৰ্জন যিটো পৰ্ব সেইটো ইতিমধ্যে শেষ হৈ গৈছে আৰু আশা ৰাখিছোঁ যে যোৱা দিনৰ নিচিনা শান্তিপূৰ্ণভাৱে মানুহ ইয়াত বিজয়া দশমী উপভোগ কৰিব আৰু এই যিটো ইমাৰ্চন যিটো সেইটো পাৰ হ'ব যাকালি যে চারিটালে চলিছিলে তো আজিও আমি এক্সপেক্ট করল যে ভাগ ভাগে মোটামুটি শেষ হয়ে লাগে हाँ ही खत्म हो गया आज मतलब आग, आ, कल का डेट तो था सुबह तक सारा खत्म हो जाएगा का, का, का नहीं कल ऐसा ये नहीं है तो कल जितना तक खत्म नहीं हो जाता है वो कंटिन्यू चलता रहेगा जैसे कि कल जैसे कि ब्रेक हुआ था कि साढ़े चार बजे खत्म हुआ उसके बाद दोपहर से से शुरू हुआ आज तो ऐसा नहीं होगा ये कंटिन्यू रहेगा कि आज अगर खत्म जब तक खत्म नहीं होगा तो हमारा डिप्लॉयमेंट भी यहाँ पे तैनात रहेगा भी चलेगा शाम तक नहीं नहीं मैं आपको बोला हूँ कि शाम तक ऐसा ये नहीं है जब तक खत्म नहीं होगा तब तक, तक हमारा पार्टी हमारा यहाँ पे तैनात जो हमारा पुलिस बोलिए कसर पुलिस बोलिए यहाँ पे सी आर डिप्लॉयड है यहाँ पे एसडीआरएफ एनडीआरएफ मेडिकल टीम মেজিষ্ট্ৰেট আপোনাৰ কৰ্পৰেশ্যন মিউনিচিপালিটি কৰ্পৰেশ্যন ইয়াহে য'ব অফিচাৰ যব তাক খত নে হ'ব তব তাক ইয়াৰ কণ্টিনিউটি পূজা এইটো মোৰ মা দুৰ্গাৰ আশীৰ্বাদত এইটো মোৰ কাছাৰত মই চতুৰ্থভাৱ দূৰ্গা পূজাত ইয়াতে আপোনালোকৰ লগত মই পূজা চোৱাৰ সৌভাগ্য হৈছে যদিও বা মই পাৰ্চনেলি মই ফেমিলিৰ লগত চাব পৰা নাই কিন্তু গোটেই কাছাৰবাসীয়ে মোৰ ফেমিলি হয় ত' সকলোৰে লগত মই চালোঁ আৰু দুদিনমান কিছু মানে বৰষুণ আছিল যদিও বা অষ্টম দিনাখন কিছু আমাৰ মানুহৰ ধৰ্মপ্ৰাণ যিখিনি ৰাইজ তেওঁলোকে ওলাই য'ত কিছু অলপ অসুবিধাৰ সন্মুখীন হৈছিল যদিও যোৱাকালি আমাৰ যিখিনি ৱেডাৰ আছিল ৱেডেট ভাল ই হৈছিলে তো সকলোৱে ওলাই আহিল অকল আমাৰ যে শিলচৰৰ যি পূজা চাব গ'লেতো অকল অসমৰে নহয় সমগ্ৰ উত্তৰ পূৰ্বা পূৰ্বৰ মানে ভিতৰতে আটাইতকৈ ডাঙৰ পূজা যিটো হয় সেইটো আমাৰ শিলচৰ চহৰতে হয় ইয়াত অকল শিলচৰ চহৰৰ মানুহ ওলাই আহে সেনেকুৱা নহয় দূৰ দূৰণিৰ পৰা মানুহ আহে ইয়াতে দুৰ্গা পূজা চাবলৈ উপভোগ কৰিবলৈ ত' ইয়াতে যোৱাকাল যোৱা পড়শির দিন আপনার দেখেছে ইয়াতে লাল নিচিঙ্গা ভিড় ইয়ে আহিছে আমি মানে দেখা গেছে যে ৰাতিপুৱা ছটা বজালৈকে মানুষ মানুষের মানে সমাগম ঘটিছিল বিভিন্ন পেন্ডেল। তো সকলে ইয়াতে শান্তি শৃঙ্খলাভাবে আর আমার যানবাহনের ক্ষেত্রে যা আরোপ করা হয়েছিল সেইটো মানি সকালে চলিছে আর শান্তিপূর্ণভাবে এই দিন সময় প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে সমগ্র দেশবাসীকে বিজয়ার প্রণাম এবং শুভেচ্ছা নিবেদন করছি আশা করছি যে বিগত পাঁচ দিন সুন্দর মতো সবাই দুর্গাপূজার আনন্দে সামিল হয়েছেন শুধু এটুকুই বলতে চাই দুর্গাপূজার আনন্দটা এবার একটু অন্যরকম হতে পারতো কিন্তু আমাদের প্রখ্যাত সঙ্গীত শিল্পী সবার আদরের সবার আসামের আমি বলবো আত্মার সঙ্গে যিনি মিশিয়ে আছেন জুবিন গার্গের আকস্মিক মৃত্যুতে আমরা সবাই একটু মর্মাহত আমরা আসাম সরকার তথা বিচার ব্যবস্থার কাছে দাবি রাখছি ওনার মৃত্যুর জন্য সুস্থ তদন্ত হয় সেই সঙ্গে আমি প্রত্যেকটি পূজা কমিটিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব যে একটিও পূজা কমিটি মনে হয় এরকম নেই শুধু কাছারে নয় বরাকে নয় সমগ্র আসামে যে জুবিনদার কোনো ফটো বসিয়ে ওনারকে পুষ্পার্ঘ নিবেদন করা হয়নি এরকম কোনো কমিটি নেই আমি প্রত্যেককে নতমস্তকে ধন্যবাদ জানাচ্ছি এই পদ পদক্ষেপটি নেওয়ার জন্য আর বিসর্জন গতকালকেও আমরা দেখেছি প্রচণ্ড বৃষ্টির মধ্যেও পুজো কমিটির মেম্বাররা ওনারা বিসর্জন দিয়েছেন আজকে ভোর পর্যন্ত দুশো পনেরোটি বিসর্জন অলরেডি হয়ে গেছে আমরা এক্সপেক্ট করছি আজকেও প্রায় আরও আশিটির মতো প্রতিমা এখানে নিরঞ্জন হবে তো আমি আবার আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেক কাছারবাসিকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আসছে বছর আবার হবে এটা প্রকৃতির সঙ্গে লড়ার কারো ক্ষমতা নেই তো এটা বৃষ্টির মধ্যে আবার এবার তুফানও এসছে আমরা দেখেছি অনেকগুলো গেটও পড়ে গেছে এটা দেখুন প্রকৃতির সঙ্গে যুদ্ধ করার কারো ক্ষমতা নেই তাও আমি বলবো এই টুকটাক ছোট ছোটো ঘটনা ছাড়া এবার পুজো খুব সুন্দর মতোই কেটে બા